6 জুন হাইফার সামি ওফার স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল আর্জেন্টিনা ও ইসরায়েলের মধ্যকার একটি প্রীতি ম্যাচ, যার মাধ্যমে 2.5 মিলিয়ন ডলারের তহবিল সংগ্রহের পরিকল্পনা ছিল আর্জেন্টিনার। তবে ফিলিস্তিনের আহ্বানে ম্যাচটি বাতিলের সিদ্ধান্ত নেয় আলবেসেলেস্তারা। সাম্প্রতিক সময়ে ইসরায়েলের নৃশংস হামলায় প্রাণ হারান ফিলিস্তিনি ক্লাব আল কাদের এফসির ফুটবলার মোহাম্মদ ঘানিম। 19 বছর বয়সী এই ফুটবলারের মৃত্যুতে দাগ কাটে ফুটবল প্রেমীদের মনে। এমন হামলার প্রতিবাদে প্রীতি ম্যাচ বাতিলের জন্য আর্জেন্টিনা ফুটবলকে চিঠি দেয় আল কাদের এফসি কর্তৃপক্ষ।
14 নম্বরটি মনে রাখুন, এটি আমাদের টিমমেট ঘানিমের জার্সি নম্বর, যিনি ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় নিহত হয়েছেন। আমাদের সকল অধিকার খর্ব করে দেশটি আমাদের নিরীহ জনগণের উপর হামলা করছে। আর এখন এই প্রীতি ম্যাচের মাধ্যমে ইসরায়েল নিজেদের নৃশংস চেহারা আড়াল করতে চাইছে। আশা করছি বিষয়টি আপনারা গুরুত্ব সহকারে দেখবেন।
চিঠিতে স্নাইপারের গুলিতে আল জাজিরার সাংবাদিক শিরিন আবু আখলের কথা উল্লেখ করা হয়েছে। সেই সাথে অধিকৃত এলাকায় বেশ কয়েকজন সাধারণ ফিলিস্তিনি হত্যার কথাও জানানো হয়। এমন মানবিক আবেদনে তাৎক্ষণিক সাড়া দেয় আর্জেন্টিনা, বাতিল করে দেয় ইসরায়েলের সাথে নিজেদের প্রীতি ম্যাচ। এমন সিদ্ধান্তে রাস্তায় নেমে আর্জেন্টিনার পতাকা ও প্ল্যাকার্ড হাতে নিয়ে ধন্যবাদ জানান ফিলিস্তিনের জনগণ। এর আগে 2018 বিশ্বকাপে ইসরায়েলের সাথে একটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা ছিল আর্জেন্টিনার। তবে ফিলিস্তিনি জনগণের সাথে অমানবিক আচরণের জেরে সেই ম্যাচটিও বাতিল করে দেয় আলবেসেলেস্তারা। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।